আসসালামু আলাইকুম। Fear With Nayyar ইউটিউব চ্যানেলের Haunted Night-এর এগারো নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় লিসেনার্স, আমি আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। লিসেনার্স, আজকে Haunted Night-এর এগারো নম্বর এপিসোডে আমি যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমাদের দিয়েছেন ইশরাত জাহান ঈশা আপু। আর আমরা কিন্তু Haunted Night-এর দশ নম্বর এপিসোডে তারই একটা ঘটনা আমরা প্রচার করেছি। আর ওই ঘটনাটা ছিল তার নানার সাথে ঘটে যাওয়া অদ্ভুত একটা ঘটনা। আর আজকের এপিসোডে তার নানা আসলে মর্মান্তিকভাবে যেভাবে মারা যায়, এই ঘটনাটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আশা করি এই ঘটনাটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই ইশরাত জাহান ঈশা আপু, ওনার বাসা হচ্ছে সাভারের ব্যাংক কলোনিতে এবং উনি আমাদের বেশ কিছু ঘটনা পাঠিয়েছেন। পরবর্তীতে এপিসোডগুলোতে আমরা পর্যায়ক্রমে তার দেওয়া এই ঘটনাগুলো আপনাদের জন্য আমাদের ইউটিউব চ্যানেলে প্রচার করব। তো যাই হোক লিসেনার্স, আমরা কিন্তু গত এপিসোড থেকে এটা জেনেছি যে এই ইশরাত জাহান ঈশা আপুর নানা উনি কিন্তু খুবই ধার্মিক একজন মানুষ ছিলেন এবং উনি সহ ওনার যে নানি ছিল উনিও কিন্তু একজন ধার্মিক মানুষ ছিলেন। আর আসলে ওনার নানা ছিল একজন সরকারি স্কুলের টিচার। তো ওনার যখন বয়স হয় তখন সে রিটায়ার করে। আর লিসেনার্স, আপনারা আর একটা বিষয় জানবেন, যারা আসলে সরকারি স্কুলের টিচার থেকে রিটায়ার্ড করে, রিটায়ার্ড করার পরে কিন্তু তাদের মেজাজ একটু খিটখিটে স্বভাবের হয়। আর এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা। আপনাদের পরিচিত বা আপনাদের পরিবারে যদি কেউ এরকম টিচার থাকে রিটায়ার্ড প্রাপ্ত, আপনারা কিন্তু আমার এই কথাটা বিশ্বাস করবেন। তো যাই হোক, এই ইশরাত জাহান ঈশাপুর নানা যখন রিটায়ার্ড করে তো স্বাভাবিকভাবেই তার মেজাজটা একটু খিটখিটে স্বভাবের হয় এবং সে বেশি কথা বলতো, অল্পতে রেগে যেত, তার মেজাজটা মনে হয় সবসময় খিটখিটে থাকে। তো আবার মাঝে মাঝে মনে হতো ওনার নানা মনে হয় পজেসড হয়ে যায়, অদ্ভুত বিভিন্ন রকমের কথাবার্তা, বিভিন্ন কর্মকাণ্ড করতো। তো একদিন এই ঈশাপুর মামি উনি নানার জন্য কিছু রান্না করতেছিল রান্নাঘরে। আর তখন সে নানাকে বলে যে আপনি উঠানে বসেন, আমি একটু পরে রান্না শেষ করার পর আপনার জন্য নিয়ে আসতেছি।
তো কিছুক্ষণ পরে যখন রান্না শেষ হয়, মামি তখন নানার জন্য যা রান্না করেছিল সেগুলো নিয়ে আসে। তো মামি উঠানে আসার পরে দেখে নানা উঠানে নাই। মামি তখন ভাবে হয়তোবা অন্য কোনো রুমে নানা চলে গেছে। তো মামি স্বাভাবিকভাবেই নানাকে তাদের যে রুম ছিল রুমগুলোতে খোঁজে এবং খোঁজার পরে সে নানাকে পায় না। মামি তখন বাড়ির আশেপাশে খোঁজে, এরপরেও নানাকে খুঁজে পায় না। মামি তখন খেয়াল করে তাদের যে বাড়ি থেকে একটু দূরে যে খড়ের যে পালা আছে, লিসেনার্স, খড়ের পালা কিন্তু অনেক সময় খড়ের গাদা হিসেবে পরিচিত, আপনারা অনেকেই বলে থাকেন। তো মামি খেয়াল করে নানা মনে হচ্ছে মন্ত্রমুগ্ধের মতো এই খড়ের পালার দিকে হেঁটে যাচ্ছে। তো মামি এটা দেখার পরে এই নানাকে পিছন থেকে জোরে জোরে ডাকতে থাকে। ডাকার পরে মনে হচ্ছে নানা, আর এই দূরত্বটা কিন্তু খুব বেশি ছিল না, মানে লিসেনার স্বাভাবিকভাবেই ডাক দিলে কিন্তু এই নানা শুনতে পাওয়ার কথা। তো এরপরে মামি যখন অনেক জোরে জোরে ডাকে, এরপরেও এই নানা কিন্তু শুনতে পায় না। একটা পর্যায়ে হয় কি, এই মামি দৌড়ে গিয়ে নানার হাত ধরে ফেলে এবং তখন তাকে বলে, আব্বা আপনি এখানে আসছেন কেন? আর আমি আপনাকে এত ডাকতেছি এরপরে আপনি শুনতেছেন না কেন? তো মামির এই কথা শোনার পর নানা প্রশ্নের উত্তর না দিয়ে উল্টো তখন মামিকে জিজ্ঞেস করে যে আমি আসলে এখানে কিভাবে আসলাম, আমি তো উঠানে বসেছিলাম, হঠাৎ মনে হচ্ছে কে যেন আমাকে ডাক দিল, তারপর আমার আর কিছু মনে নাই। মামি তখন আসলে বিষয়টা বুঝতে পারে যে ভালো মন্দ কিছু একটা হয়ে গেছে। তো এইটা বলার পর মামি তখন এই নানাকে বাড়িতে নিয়ে আসে। তো আসলে নানা এবং নানি ওনারা দুজন মোটামুটি ঝাড়ফুঁক জানতো এই ঈশাপুর। তাই এই ঈশাপুর নানাকে ওনার নানি যতটুকু পারে ঝেড়ে নেয়। তো এরকমই চলতে থাকে বেশ কয়েক মাস। এই নানাকে মাঝে মাঝে খুঁজে পাওয়া যেত না, এবং যখন খুঁজে পাওয়া যেত না তখন মনে হয় দূরে কোথাও যেন উনি একা একা হেঁটে কোথায় যেন যাচ্ছে। আর ওনাকে যখন ধরা হতো তখন উনি বলতে পারতো না উনি কোথায় যাইতেছে আর কে ওনাকে ডেকে নিয়ে যাইতেছে। নানার যখন স্বাভাবিক অবস্থা হতো তখন নানাকে যখন প্রশ্ন করতো সবাই যে আপনি কোথায় যান এবং কে আপনাকে ডাক দিয়ে নিয়ে যায়, তখন আসলে সে খুব ভালোভাবে উত্তর দিতে পারতো না। উনি তখন একটা কথাই বলতো যে প্রত্যেকবারই নাকি ওনাকে কেউ না কেউ ডাক দেয় পরিচিত কণ্ঠে এবং তাকে তার পিছে পিছে যেতে বলে।
আর উনি আরও একটা কথা বলতো যে আমাকে অমুকে ডাক দিছে, আমাকে তমুকে ডাক দিছে, মানে সঠিক যে নাম, এই নামটা উনি আর বলতে পারতো না। এবং সে ডাক দেওয়ার পর পরই নাকি সে মন্ত্রের মুগ্ধের মতো যে ডাক দেয় তার পিছে পিছে যেতে থাকে। তো যাই হোক, একদিন হয় কি, নানা মানে ঈশা আপুর নানা, উনি হঠাৎ করে ওনাদের উঠানে পা পিছলে পড়ে যায়। আর ওনার যেহেতু বয়স ছিল এবং বয়স্ক মানুষ হওয়ার কারণে উনি পড়ে যাওয়ার ফলে আঘাত পায়, আর এই কারণে সে প্যারালাইজড হয়ে যায়। আর লিসেনার্স, আপনারা কিন্তু জানবেন যে প্যারালাইজড রোগী কিন্তু অন্যের সাহায্য ছাড়া একা একা চলাফেরা করতে পারে না। আর এই কারণেই এই নানার ওনার চলাফেরা করার জন্য কিন্তু উনি মামি এবং নানি এই দুজনের সাহায্য নিত, মানে কারো না কারো সাহায্য নানাকে কিন্তু চলাফেরা করার জন্য নিতে হতো। তো এরপর থেকে প্রতিদিনের মতোই নানি এবং মামি তারা দুজনেই নানাকে তাদের তার যে খাওয়া, পটি করা, এই সকল কাজ কিন্তু তারা দুজনেই করে থাকতো নানার জন্য। তো একদিন নানি নানাকে প্রতিদিনের মতো খাওয়া, পটি করা এবং বাকি যে কাজগুলো ছিল এগুলো করানোর পর নানাকে তাদের যে শোয়ার রুম ছিল এই শোয়ার রুমে শুয়ে দেয়। আর লিসেনার্স, এই যে ঘটনাটা এখন আমি বলতেছি এটা কিন্তু ঘটেছিল রাতের বেলা। তো নানাকে শুয়ে দেওয়ার পর নানি তাদের যে খাওয়ার রুম ছিল লিসেনার্স, এই খাওয়ার রুমে যায়। আর খাওয়ার রুমে যাওয়ার আগে কিন্তু নানি নানাকে যেখানে শুয়ে দিয়েছিল এই রুমটা বাইরে থেকে আটকে দেয়। তো যাই হোক, এই খাওয়া শেষ করার পর নানি এবং মামি যখন নানা রুমে যায় তখন এই মামি দেখতে পায় নানা রুমে নাই, মানে রুমের দরজা একদম খোলা। তো লিসেনার্স, এটা কিন্তু একদম অসম্ভব একটা ব্যাপার, কারণ নানা কিন্তু ছিল প্যারালাইজড এবং ওনার চলাফেরা করার জন্য প্রত্যেকটা কাজের জন্য কিন্তু কারো না কারো হেল্প লাগতো। আর উনি একদম প্যারালাইজড মানুষ হয়ে বিছানা থেকে ওঠা এবং বিছানা থেকে এই দরজা পর্যন্ত হেঁটে আসা, এবং সবচেয়ে যে অবাক করার মতো বিষয় সেটা হলো দরজা কিন্তু লিসেনার্স বাইরে থেকে লাগানো ছিল, ভেতর থেকে না। এটা আমরা যদি মেনে নেই যে না না হ্যাঁ সে উঠে আসছে এবং সে দরজা পর্যন্ত আসার পরেও তাহলে বাইরে থেকে যে দরজা লাগানো এটা সে কিভাবে খুললো?
তো এটা দেখার পরে তখন নানি ওনারা বুঝতে পারে যে আসলে আজকে নানার সাথে খারাপ কিছু একটা হতে যাচ্ছে। তো এটা ভাবার পর তারা চিৎকার চেঁচামেচি করতে থাকে। আসলে যে নানা সে কি নিজে বিছানা থেকে উঠে ঠিক মতো বসতে পারতো না, সে দরজা লাগানোর পরেও যে বাহিরে চলে গেছে এবং সে ভিতরে নাই, এই বিষয়টা কিন্তু সবাই ভেবে ভয় পেতে থাকে এবং তারা চিৎকার চেঁচামেচি করতে থাকে। তো তারা তাদের মতো করে খুঁজতে থাকে খুঁজতে থাকে। বাড়ির বিভিন্ন জায়গায় নানাকে যখন খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন কিন্তু এই ঈশাপুর নানি সহ বাড়ি যারা ছিল তারা চিৎকার চেঁচামেচি করতে থাকে এবং তাদের চেঁচামেচিতে কিন্তু তাদের বাড়ির আশেপাশে যে লোকজন, এই লোকজনগুলো সবাই চলে আসে এবং সবাই মিলে নানাকে খোঁজা শুরু করে। তো এক পর্যায়ে হয় কি, এই ঈশাপুর যে মামি, উনি একটা টর্চ লাইট নিয়ে তাদের বাড়ির পাশে যে মাঠ ছিল এই মাঠের দিকে খুঁজতে থাকে এবং তাদের যে বাড়ি ছিল লিসেনার্স, এই বাড়ি এবং মাঠ এই দুটার মাঝখানে ছিল একটা পুকুর। তো মামি একটা সময় যখন এই পুকুরের দিকে টর্চ লাইট মারে, তখন সে যেটা দেখে সেটা দেখার পর তার আসলে অজ্ঞান হওয়ার মতো অবস্থা হয়। মামি দেখতে পায় এই নানা উনি পুকুরে একদম অচেতন হয়ে শুয়ে আছে। পুকুরের ওনার লিসেনার্স দেহের কিছু অংশ ছিল পুকুরের ভিতরে এবং বাকিটা ছিল পুকুরের উপরে, মানে পুকুর পাড়ে। তো তখন এই মামি এটা দেখার পর একটা জোরে একটা চিৎকার দেয় এবং ওনার চিৎকারে যে বাকি যারা ছিল, যারা নানাকে খুঁজতেছিল, তারা সবাই এই পুকুর পাড়ে চলে আসে। তো তখন উপস্থিত সবাই দেখতে পায় নানার এই যে শরীর, মনে হচ্ছে পুরো শরীর একদম সাদা হয়ে গেছে এবং তার যে চোখ, চোখ দুটো খুব বড় বড়, কারো দিকে মনে হয় তাকিয়ে আছে এবং এটা মনে হচ্ছে সে মারা যাওয়ার আগে অদ্ভুত এবং কিছু একটা দেখে সে খুব বেশি ভয় পেয়েছে এবং এই কারণে তার চোখ দুটো বড় বড় করে একদম সবার দিকে মনে হচ্ছে তাকিয়ে আছে। তো এরপর উপস্থিত যারা ছিল তারা সবাই নানাকে সেখান থেকে নিয়ে আসে এবং লিসেনার্স, তখন কিন্তু এই যে ঈশা আপু যিনি আমাদের ঘটনাটা দিয়েছেন, তখন কিন্তু সে উপস্থিত ছিল না সেখানে। পরবর্তীতে উনি এই ঘটনাটা শুনে ওনার মা এবং খালামণিদের কাছ থেকে, নানির কাছ থেকে, তখন এই ঈশা আপু ওনারা কিন্তু এই সাভারে ছিল। তো যাই হোক, এই নানা মারা যাওয়ার পর তার মামা তাদের ফোন দিয়ে এটা জানিয়ে দেয় এবং এটা বলে ওনার মামা যে আব্বা আর নাই। তো এটা শোনার পর লিসেনার্স, আসলে কারো মারা যাওয়ার খবর শোনার পর তাদের যেমন অবস্থা হওয়ার কথা তেমনই তাদের অবস্থা হয় এবং পরের দিন তারা গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। তখন কিন্তু এই ঈশা আপু ক্লাস থ্রিতে পড়তো।
তো এই নানা লাশ যখন দাফন করা হয়, লাশটা দাফন করার পর সবাই, এলাকাবাসী সবাই একটা কথা বলতে থাকে, এই যে নানা উনি তো ছিল আসলে প্যারালাইজড, তো মানুষটা ওইখানে কিভাবে গেল, মানে পুকুর পাড়ে কিভাবে গেল? এই একই প্রশ্নটা এলাকার সবাই বলা বলে শুরু করে। উনি যেহেতু প্যারালাইজড মানুষ ছিল, একজন প্যারালাইজড মানুষ হয়ে পুকুর পাড়ে, তাও আবার রাতের বেলা সে কিভাবে গেল? তো এর বেশ কিছুদিন পরে হয় কি, নানা আম্মুর স্বপ্নে আসে এবং নানা আম্মুর স্বপ্নে বলে দেয় যে নানা আসলে কিভাবে মারা যায়। তো এই যে ঘটনাটা, মানে নানার যে মারা যাওয়ার কারণ, কিভাবে মারা গেল, এই ঘটনাটা কিন্তু ঈশা আপু শুনেছিলেন তার মায়ের মুখ থেকে। তো একটা সময় এই ঈশাপুর নানি, ওনার মামা এবং খালা যারা ছিল, মামি, সবার উপস্থিতিতে তার মা, এই ঈশাপুর মা সবার সামনে এই ঘটনাটা, মানে ঈশাপুর নানা কিভাবে মারা যায় এটা বর্ণনা করে। লিসেনার্স, এই ঈশাপুর নানা কিন্তু ঈশাপুর মায়ের স্বপ্নে এসে বর্ণনা করে এবং তাকে বলে দেয় যে সে আসলে কিভাবে মারা যায় এবং কিভাবে সে নিজে পুকুর পাড়ে যায়। তো মা যেভাবে বলে, মানে ঈশাপুর মা যেভাবে বলে সেটা ছিল এরকম যে ঈশাপুর নানা সেদিন রাতে শুয়েছিল এবং সে যখন শুয়েছিল হঠাৎ করেই সে শুনতে পায় তার দুজন কলিগ তারা এই নানাকে ডাকতেছে। তো এই কলিগ দুজন তারা নানাকে মাস্টার মাস্টার এইভাবে ডাকতে থাকে। তো নানা এটা যখন শোনে, শোনার পরে সে তাদেরকে ভিতরে আসতে বলে, কিন্তু তারা দুজন তখন আসলে ভিতরে আসে না। তারা মনে হচ্ছে ইশারা করে নানাকে বাইরে ডাকতেছে এবং তারা এটা বলে যে তার সাথে নাকি, মানে এই নানার সাথে নাকি তাদের জরুরি কি একটা কথা আছে। তো যখন নানা এটা শুনতে পায়, নানা তখন খেয়াল করে যে তার শরীরে মনে হচ্ছে হঠাৎ করেই অদ্ভুতভাবে একটা শক্তি মনে হয় চলে আসছে এবং সে তখন উঠে দাঁড়াতে পারতেছে। তো নানা তখন এই শক্তি পাওয়ার পর উঠে দাঁড়ায়। উঠে যাওয়ার পর তখন নানা খেয়াল করে সে যখন তাদের দিকে হেঁটে যাচ্ছে, মানে তারা এই যে কলিগ ছিল এই কলিগের দিকে যাচ্ছে, তখন মনে হচ্ছে এই কলিগ দুজন নানার সামনে দিয়ে হেঁটে হেঁটে পুকুরের দিকে যাচ্ছে। আর নানা মনে হয় তখন কি মনে করে যেন তাদের পিছু পিছু পুকুরের দিকে যায়।
আর যখনই নানা এই পুকুর পাড়ে যায় তখনই এই যে দুজন কলিগ ছিল, এই দুজন কলিগ নানাকে একটা ধাক্কা দিয়ে এই পুকুরের ভিতরে ফেলে দেয়। তো এতটুকু স্বপ্ন দেখার পরে এই ঈশাপুর যে মা, ওনার ঘুম ভেঙে যায়। তো ঈশাপুর মায়ের মুখ থেকে যখন সবাই এই ঘটনাটা শুনতে পায়, ঘটনাটা শোনার পর ঈশাপুর যে মেজো খালা ছিল উনি বলে, নানার পূর্বপুরুষরা নাকি জিন পালতো, আর কেমন জিন ছিল, ভালো নাকি খারাপ, এটা নাকি তারা জানতে পারে না, কিন্তু সেই জিনদের সাথে নাকি নানার পূর্বপুরুষদের অনেক বেশি ভাব ছিল। আর এই জিনদের দিয়ে নানার যে পূর্বপুরুষরা যারা ছিল তারা অনেক কাজ করে নিত। তো একটা সময় এই জিনদের সাথে নাকি তার যে পূর্বপুরুষ ছিল এদের সাথে কোনো একটা ঝামেলা হয়, আর এই ঝামেলা হওয়ার কারণে এই জিনগুলো নাকি খুব ক্ষেপে যায় এবং তারা বলে যে তখন তোদের যারা বংশধর হবে তাদের কোনো বংশধরেরই স্বাভাবিক কোনো মৃত্যু হবে না, তোদের সবাইকে আমি মেরে ফেলবো, এরকম কোনো একটা হুমকি দেয়। আর এরপর নানি বলে, নানা যে বাবা ছিল, নানা যে দাদা ছিল, ওনাদের সবারই নাকি অস্বাভাবিক রকমের মৃত্যু হয়। তো এটা ছিল নানার ঘটনা, নানা মারা যাওয়ার ঘটনা। তো এরপর এই যে প্রভাব ছিল এই ঘটনার, এই প্রভাব আস্তে আস্তে এই ঈশাপুর যে মামা, খালা, মামাতো ভাই, মামাতো বোন যারা ছিল এদের সবার উপর পড়তে থাকে। তো একদিন হয় কি, এই ঈশাপুর বাবা উনি ওনার অফিসের কাজে চট্টগ্রামে যায় এবং উনি সবাইকে বলে যে আমার আসতে দেরি হবে। সেদিন রাত বারোটার সময় ঈশাপুরদের যে বাড়ি ছিল এই বাড়ির দরজায় হঠাৎ করেই তার আব্বুর কণ্ঠে কেউ একজন টোকা দেয়। তো টোকা দেওয়ার পর, টোকা দেয় বলতে লিসেনার্স, এই যে ঈশাপুর যে আম্মু ছিল ওনার নাম ছিল সুফিয়া, ওনার নাম ধরে ডাক দেয়। তো ডাক দেওয়ার পর ওনার মা দরজার কাছে যায়। তো গেট যখন উনি খুলবে তখন তার খেয়াল হয় যে ওনার আব্বু কিন্তু কখনো ওনার আম্মুকে সুফিয়া বলে ডাকতো না, সুফি বলে ডাকতো। তো তখন ওনার আম্মু ভয় পায় এবং যখন উনি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে যে আরও কেউ ডাক দেয় কিনা, তখন কিন্তু আর কোনো ধরনের ডাক এই দরজা যার এক পাশ ছিল এই পাশ থেকে আসে না। তো এটা ছিল তাদের বাসায় ঘটে যাওয়া ছোট্ট একটা ঘটনা। তো এরপর এই ঈশাপুর যে মামাতো ভাই ছিল, এই মামাতো ভাই যখন ওনার মামার বাড়িতে বেড়াতে যায় তখন তার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটে। তো একদিন এই যে ঈশাপুর যে মামাতো ভাই, মামাতো ভাইয়ের মামা, উনি কিন্তু আবার রাত জেগে মাছ ধরতো বিভিন্ন সময়। তো উনি একদিন রাত করে, গভীর রাত করে মাছ ধরে ফিরতেছিল। তো উনি যখন বাসায় ফিরতেছিল রাত্রে মাছ ধরে, তখন উনি খেয়াল করে তাদের বাড়ির পাশে যে খাল ছিল, এই খালের দিকে যে ঈশাপুর যে মামাতো ভাই ছিল, এই মামাতো ভাই মনে হচ্ছে খালের দিকে রাত্রে হাঁটতেছে এবং হেঁটে হেঁটে খালের দিকে চলে যাইতেছে। ঈশাপুর মামাতো ভাইয়ের এই মামা এই বিষয়টা খেয়াল করে এবং খেয়াল করার পর ওনাকে ডাকতে থাকে। জোরে জোরে ডাকার পরও যখন এই যে মামাতো ভাই উনি যখন শুনতে পায় না, তো এক পর্যায়ে হয় কি, মামাতো ভাই কিন্তু একদম যে খাল ছিল এই খালের পাশে চলে যায়। যখন শুনতে পায় না ডাকার পরও, তখন এই ঈশাপুর মামাতো ভাইয়ের যে মামা ছিল উনি দৌড়ে গিয়ে তার হাত ধরে ফেলে এবং হাত যখন ধরে তখন কিন্তু এই মামাতো ভাইয়ের হুঁশ ফিরে আসে এবং তখন আসলে সে তার মামাকে বলে যে মামা আমি এখানে কেন এত রাত্রে? তো মামা তখন আর কিছু বলে না, মামা তখন আসলে এই বিষয়টা বুঝতে পারে। তো লিসেনার্স, এইখানে আমাদের ঈশা আপু উনি আমাদের বলেন যে যদি ওই দিন তার মামাতো ভাইয়ের মামা যদি এই তাকে হাত তার হাত ধরে না ফেলতো, তাহলে কিন্তু তার নানার সাথে যে ঘটনাটা ঘটেছে এরকম ঘটনা হলেও ঘটতে পারত। তো এরপর এই যে ঈশাপুর মামাতো বোন ছিল, এই মামাতো বোনের সাথেও সেম একটা ঘটনা ঘটে। আর এই ঘটনাটা ঘটে তার নানা যে পুকুরে মারা যায় এই পুকুরেই। তো একদিন এই ঈশাপুর নানি দেখতে পায় তার মামাতো বোন গভীর রাত্রে এই যে যে পুকুরটা ছিল এই পুকুরের দিকে যাইতেছে হেঁটে হেঁটে। তো নানি এটা দেখার পরে সে বুঝতে পারে এবং সে তখন আসলে তাকে ডাক না দিয়ে দৌড়ে গিয়ে এই যে তার যে মামাতো বোন ছিল ঈশাপুর, এই মামাতো বোনের হাত ধরে এবং হাত ধরার পরেই তার তখন হুঁশ ফেরে এবং সে তখন তার যে এই ঈশাপুর যে নানি ছিল তার নানিকে বলে যে আমি এখানে কেন, এখানে কিভাবে আসছি এত রাত্রে? তো তার নানি তখন আর কোনো কিছু বলে না। তো এইভাবেই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু তাদের যে এই পুকুর ছিল এই পুকুরে কিন্তু ঘটে থাকে। তো এরপর তারা ভালো ভালো হুজুর, অনেক হুজুরকে দেখায় এবং হুজুররা বলে তাদের যে পুকুর, এই পুকুরে কোনো ধরনের সমস্যা আছে এবং এই যে জিনগুলো, এই জিনগুলো নাকি এই পুকুরের আশেপাশে থাকে এবং তারা এখান থেকে যাবে না এবং এই জিনগুলা সুযোগ পেলে নাকি তাদের এই যে নানি, নানা এবং তাদের যে যারা বংশধর আছে এই বংশধরদের ক্ষতি করবে। তো পরবর্তীতে এই যে পুকুরটা ছিল এই পুকুরে এখন আর কেউ গোসল বা অন্য ধরনের যে কাজ আছে এই কাজগুলো করে না, এখানে শুধু মাছ চাষ করা হয়। তো লিসেনার্স, এটাই ছিল আসলে ঘটনা।
আমি আশা করি লিসেনার্স এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। অনেক সুন্দর একটা ঘটনা এবং এরকম ঘটনা কিন্তু গ্রাম অঞ্চলে আমরা খুব স্বাভাবিকভাবেই দেখতে পাই, হয়ে থাকে কিন্তু এরকম ঘটনা। অনেক সময় অনেক পুকুর, অনেক বড় বড় গাছ, অনেক বাড়ি, এমন জায়গায় কিন্তু লিসেনার্স বিভিন্ন ধরনের শক্তির উপস্থিতি কিন্তু আমরা শুনে থাকি। তো আপনাদের যদি এরকম কোনো ঘটনা জানা থাকে তাহলে কিন্তু লিসেনার্স আমাদের ইমেল করতে ভুলবেন না। আর আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো fear with nayyar at the rate Gmail dot com. আমাদের ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আর লিসেনার্স আপনারা কিন্তু আমাদের ঘটনায় অবশ্যই একটা লাইক, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য, সেটা হোক পজিটিভ বা নেগেটিভ, আপনারা কিন্তু চাইলে গঠনমূলক সমালোচনাও কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আশা করি এই ঘটনাটা আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে কোনো এক এপিসোডে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।